এত গরম রে আল্লাহ, তুমি সাধারণ গরম দিলা, এই গরম তো সহ্য করতে পারি না। এই সূর্যটা কত দূর দূরে, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, তুমি এতটা তাপ দাও, সহ্য করতে পারি না। আর সেদিন কঠিন মুসিবতে হাসরের মাঠে সোয়াত উপরে সূর্য থাকবে, মাথা টকবাক টকবাক করিয়া ভাতের মারের মাতর ফুটে উঠবে রে আল্লাহ, কিভাবে আমরা সহ্য করব? আল্লাহ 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 আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, এই গরম আমরা সহ্য করতে পারি না, হাসরের মাঠে কিভাবে সহ্য করব? ও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কঠিন মুসিবতের কালে আমরা কিভাবে সহ্য করব আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। জীবনে কোনো গুনাহ করছি তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এখানে পৃথিবীতে যত গরম আছে সব গরম তুমি দাও, তুমি হাসরের দিন গরম তুমি দিও না গো আল্লাহ। এ আল্লাহ, এই গরম আমরা সহ্য করতে পারি না। আর 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, সেই সূর্য তাপ আমরা সহ্য করতে পারি না, হাসরে কিভাবে সহ্য করব? ও আল্লাহ, তুমি দুনিয়াতে জ্বালায় নাও, দুনিয়াতে পোড়াইয়া নাও আল্লাহ। এ আল্লাহ, তুমি হাসরের দিন আমাদেরকে জ্বালাইও না আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দিও। এ আল্লাহ, পৃথিবী যত মোমেন মুসলমান সবাইকে তুমি মাফ করে দিও। এ আল্লাহ, খাঁটি ইমানদার না বানাইয়া কবরে হে নিও না। এ আল্লাহ, তুমি কবুল ও মঞ্জুর করে দিও। কলমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই দেখছেন ভাই কি পরিমাণে গরম ভাই। আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে তুমি মাফ করে দাও।
আমিন।
হে আল্লাহ, এই সাধারণ গরম চিন্তা করছেন আপনি, এত দূরে সূর্য, তা আমরা সেই তাপ সহ্য করতে পারি না ভাই।
সহ্য করতে পারতেছি না।
আর হাসরের দিন কিভাবে আমরা সহ্য করব? তাও বলে থাকবো মুড়ুমাত মানে সোয়াত উপরে এই সূর্য থাকবে, তাও এখন তো এলো উল্টা পিছে, তখন আইব নাকি বাও বিলে।
বাবা বিলে।
আল্লাহ মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন।